বন্ধুরা, লং ড্রাইভ মানে কি? এটি কি শুধু একটি দীর্ঘ ভ্রমণ? কিন্তু ছুটির দিনে যদি কোথাও ভ্রমণ করতে চান তাহলে অবশ্যই বাংলার স্বপ্নের গ্রাম khoyab দেখতে যেতে হবে। এই গ্রামটি প্রায় 64 কিলোমিটার দূরে অবস্থিত। সেই সময় এই গ্রামের নাম ছিল লালবাজার, কিন্তু আজ এই লালবাজার গ্রামটি বাংলার বৃহত্তম স্বপ্নের গ্রাম হিসেবে পরিচিত khoyab. শিক্ষাবিদ, সেবাসী এবং উন্নয়নের পথে এই লালবাজার এখন khoyab হয়ে উঠেছে। কিন্তু এটি কিভাবে সম্ভব হলো? একটি সাধারণ আদিবাসী গ্রাম কিভাবে স্বপ্নের গ্রাম হয়ে উঠল? আসুন আজকের ভিডিওতে আমরা এই গল্পটি শোনার চেষ্টা করি। এই গ্রামটি একেবারেই ভিন্ন ধরনের। এখানে আপনি দেখতে পাবেন একটি গ্রাম যা সৌন্দর্য ও শৃঙ্খলার এক অপূর্ব সংমিশ্রণ। শহরের কোলাহল বা ব্যস্ততা এখানে পৌঁছতে পারে না। এখানে শুধু শান্তি ও নিস্তব্ধতা বিরাজমান। লাল মাটি, উজ্জ্বল প্রকৃতি এবং মানুষের সহানুভূতিতে এই গ্রাম এক অসাধারণ স্থানে পরিণত হয়েছে। একসময় এই গ্রামটি ছিল সম্পূর্ণ নির্ভরশীল। গ্রামের লোকে বনে কাঠ কাটতো এবং রোজগারের জন্য সংগ্রাম করত। কিন্তু আজ কাজু চাষ, মাছ ধরা এবং হস্তশিল্পের মাধ্যমে তারা নিজেরাই স্বনির্ভর হয়ে উঠেছে। তারা নতুন করে তাদের জীবন গড়ে তুলছে। বর্তমানে অনেক মানুষ একদিনের জন্য এখানে ঘুরতে আসে। এর ফলে স্থানীয় পর্যটন বিকাশ ঘটেছে এবং গ্রামীণ অর্থনীতির উন্নতি হয়েছে। এই khoyab গ্রামে স্থানীয়দের উদ্যোগে ছোট্ট স্টুডিও তৈরি হয়েছে। এখানে ভিডিও প্রোডাকশন হয়। যদিও এটি একটি ক্ষুদ্র বাজেটে পরিচালিত হয়, তবে স্থানীয়দের উৎসাহ ও পরিশ্রমের মাধ্যমে এটি সফল হয়েছে। এই গ্রামের আভিজাত্য এবং সম্পদ অনেক মানুষের নজর কেড়েছে। যদি শান্তিপূর্ণ এবং প্রাকৃতিক পরিবেশে জীবন কাটাতে চান তাহলে khoyab gram আপনার জন্যই। khoyab গ্রামের অন্যতম আকর্ষণ হলো এর সংস্কৃতি এবং ঐতিহ্য। এখানে প্রতি বছর বিভিন্ন উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে গ্রামবাসী এবং পর্যটকরা একত্রিত হয়ে আনন্দ উপভোগ করেন। গ্রামটির চারপাশে সবুজে ঘেরা পাহাড় এবং নদীর শান্ত জলধারা এটি আরো আকর্ষণীয় করে তুলেছে। গ্রামবাসীদের আন্তরিক আতিথেয়তা এবং তাদের সহযোগিতার মনোভাব পর্যটকদের মনে গভীর প্রভাব ফেলে। বর্তমানে এই গ্রামে নতুন নতুন উদ্যোগ নেওয়া হচ্ছে, যেমন কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উৎপাদন বৃদ্ধি এবং যুব সমাজের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা। khoyab gram শুধুমাত্র একটি পর্যটন কেন্দ্র নয়, এটি একটি উদাহরণ যে কিভাবে একটি ছোট্ট গ্রামও উদ্ভাবনী চিন্তাভাবনা এবং সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে স্বপ্নের গন্তব্যে রূপান্তরিত হতে পারে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।